নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি সবাই তোমরা ভালো আছো, ভালো থাকো এবং সবাইকে ভালো রাখো। তো আজকের গন্তব্য ইকো পার্ক। তো চলে এসেছি, এক নম্বর গেট দিয়ে ঢুকেছি। তো তিরিশ টাকা করে পার হেড টিকিট। খাবারের রেট এখানে প্রচুর, যতটা পারবে যে এখানে খাবার নিয়ে এসে খাওয়ার জন্য, মানে রেট প্রচুর। তো এখন আমরা এক নম্বরের দিকেই আছি, তো এখানেই ঘুরছি। তা তোমরা আমাদের সঙ্গেই থাকো, আরও কিছু দেখাবো, চলো। বন্ধুরা, এই ইকো পার্কে ফ্রাইড রাইস আর চিলি চিকেন দুশো তিরিশ টাকা, আর নুডলস আর চিলি চিকেন দুশো কুড়ি টাকা, টোটাল সাড়ে চারশো টাকা। একটু অ্যামাউন্টটা বেশি, তা বাড়ির থেকে খাবার এনেই খাওয়াই ভালো। বন্ধুরা, এই যে সাইকেলিং করার জন্য আধা ঘন্টা চললে দেড়শো টাকা করে দিতে হয়, আধা ঘন্টা যেটুকু টাইম। এবার এক ঘন্টা হলে তিনশো টাকা, এইভাবে পার হেড করে চালায়। একটা সাইকেলে দুজন চলতে পারে।
ওইটা কি বই দেখলে?
তাজমহল দেখতে গেলে তিরিশ টাকা করে আলাদা করে টিকিট কাটতে হয়।
বন্ধুরা, এই চার নম্বর গেটে মোটামুটি তাজমহল, পিরামিড, মোটামুটি সব কিছুই এখানে রয়েছে। তো এখানে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে তারপরে ঢুকতে হয় আলাদা করে। তাজমহল, তাজমহল হলো আমাদের দুনিয়ার আরেকটা আজুবা। শাহজাহান তার বেগমকে, মমতাজকে তাকে গিফট দিয়েছিল এই তাজমহল। আগ্রাতে রয়েছে, আর আমাদের ইকো পার্কে এই তাজমহল রয়েছে। আসো, দেখে যাও, মনে হয় ওই যেন অরিজিনাল এক তাজমহল। বন্ধুরা, সবসময় জানবে যে মানুষের ক্লান্তি জীবন, সারাদিন সারা সপ্তাহ খাটনি, সারা বছর ধরে খাটনি, সারা মাস ধরে খাটনি করে তা মানুষের একটু ছুটির দিন এবং আরাম করতে ইচ্ছা করে। তো আরাম করার জন্য চলে আসা উচিত ইকো পার্ক। তো ঢুকতে গিয়ে তিরিশ টাকা, আর এমনি আনুষঙ্গিক এখানে ওখানে যেতে গেলে মোটামুটি ধরো ওই পিরামিড, তাজমহল, মোটামুটি যা দেখার জন্য তা তিরিশ টাকা আরও নিতে হয়। তারপরে মিউজিয়াম ফিউজিয়াম ধরে রাখো দুশো টাকা। এইভাবে এখানে রয়েছে। এখানে একটু টয়লেট করতে গেলেও মোটামুটি পাঁচ টাকা। তা খাবার দাবার চেষ্টা করতে হবে সবসময় বাড়ির থেকে নিয়ে আসার জন্যে, কেন বাড়ির থেকে যদি না আনা হয় তাহলে এইখানে যে চার্জেস অনেক টাকা পড়ে যায়। কেন মধ্যবিত্তের মধ্যে এটাকে ক্যারি করা খুবই কষ্টকর। তো চেষ্টা করতে হবে যে বাড়ি থেকে এটাকে ক্যারি করে এনে সেটাকে করার মতো করা যায়। এবং এখানে একটা ছোট্টখাটো পিকনিকের মতো হয়ে যায়। তাই সারা সারাদিনের মতো মোটামুটি সারাটা দিন মোটামুটি সকাল একটা থেকে দুপুর একটা থেকে খুলে যায়, তারপরে ধরো রাত আটটা অবধি থাকে, ঠিক আছে। যাই হোক, তা বন্ধুরা আসো এখানে, ভালো লাগবে। হ্যাঁ, এক থেকে ছ নম্বর অবধি এটা রয়েছে, পুরোটা কভার করতে পারিনি, তাই যতটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা, তা ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো তোমরা ভালো থেকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো কমেন্ট বক্সে একটু হর হর মহাদেব লিখে দিও। সবাই তোমরা ভালো থেকো, সুখে থেকো, ভোলেনাথ যেন সবার ভালো করে। টাটা।